ও, ক্যামেরা চালু হয়ে গেছে। আর বলবেন না, যেই শীতের ডাক পড়েছে সময় নষ্ট করা সবজির রাজ শুরু হয়ে গেছে। বাজারে ঘরে সব জায়গায় ব্যাস methi, নানান ধরনের শাক, মটরশুঁটি, এইগুলোকে বাছতে বাছতে কখন যে দিন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে বোঝাই যাচ্ছে না। রান্নাঘরে একবার ঢুকলে বেরিয়ে আসা যাচ্ছে না। তবে যেমন কথাই বলে, যে জিনিসটা রান্না হতে যত সময় লাগে তার স্বাদ আর উপকারিতা তত বেশি। নমস্কার, আমি দেবযানী, আপনাদের সকলের প্রিয় হোস্ট। রান্নার গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ডিসেম্বর তো চলে এলো, তার সাথে নিয়ে এলো শীতকাল। শীতকাল আমাদের সকলেরই খুব প্রিয় ঋতু। বাক্সে ভরে রাখা সেই গরম জামা কাপড় বের করা থেকে শুরু করে সবজি বাজারে নানান রকম শাকসবজি দেখেই মন আনন্দে ভরে ওঠে। শীতকাল মানেই আদা দিয়ে কষে চা আর গরম গরম পকোড়া, পরোটা আর কত ধরনের খাবার দাবার, যা খাই তাই হজম হয়ে যায় বলেই এই ঋতুটা খাদ্যপ্রেমী লোকেদের জন্য কিন্তু খুবই ভালোবাসার একটি ঋতু, কি তাই না? কাল সবজি বাজারে methi দেখতে পেলাম, আর তাই থাকতে না পেরে দুই ঝুড়ি methi বাজার থেকে তুলেই ফেললাম। ভাবলাম মেথির কিছু রেসিপি বানানো যাক। আজ বানানো হচ্ছে methir parotta. মনে রাখবেন, আমি কিন্তু যে রেসিপিসগুলো আপনাদের কাছে নিয়ে আসি সেগুলো বানানোর জন্যে যা উপাদান বা দরকারি জিনিস লাগে, যেমন সবজি, মশলাপাতি, সব কিন্তু আপনারা লোকালি পাবেন। আমি সবসময় আগে রিসার্চ করি, তারপরে রেসিপি ভিডিওগুলো বানিয়ে আপনাদের সামনে নিয়ে আসি, যাতে আপনাদের আশেপাশে ঋতু অনুযায়ী যে যে স্থানীয় শাকসবজি বা মশলাপাতিগুলো পাওয়া যায় সেগুলোকে ব্যবহার করেই নতুন নতুন মজাদার রেসিপি বানানোটা সম্ভব হয়। আসুন এবার শুরু করা যাক। মেথি পরোটা কিভাবে বানাবেন সেটা কিন্তু ভিডিওতে দেখানো চলছে, তাও আমি একবার আপনাদেরকে প্রসেসটা বলে দিই। মেথি শাকের পাতাগুলোকে যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে সেইভাবে ছেঁটে নেব আগে, তারপর ভালো করে ধুয়ে নেব। সম্ভব হলে উষ্ণ গরম জলে যে কোনো শাকসবজি ধোয়ার চেষ্টা করবেন, কারণ অনেক ধরনের কীটনাশক মানে পেস্টিসাইডস ব্যবহার করা হয়, যেগুলোকে ধুয়ে নেওয়া উচিত যাতে যতদূর সম্ভব আমাদের পেটে না যায়। আর একটা টিপ হচ্ছে, মেথির পাতাগুলোকে ছেঁটে নিয়ে ধুয়ে রাখার এই স্টেপটা পরোটা বানানোর 1 ঘন্টা আগে করে রাখতে পারলে ভালো হয়, কারণ methi যেহেতু রসালো এক ধরনের শাক, তাই সঙ্গে সঙ্গে আটাতে মাখলে আটাটা ঠিকভাবে বাঁধে না।
এবার ধুয়ে রাখা মেথিগুলোকে কুচি করে কেটে নেব, খুব ছোট না করলেও চলবে। তারপর নিয়ে নেব পরিমাণ মতো গমের আটা। বাড়িতে রুটি বানানোর জন্য যে পরিমাণ আটা আপনারা নিয়ে থাকেন তার থেকে আরও 1-1.5 মুঠো বেশি নেবেন। এটা আর একটা জিনিসের ওপরেও নির্ভর করে যে পরোটাগুলো কত মোটা বা পাতলা বানাতে চাইছেন। আমি এখানে পাতলা করে পরোটাগুলো বানাচ্ছি। এবার আটাতে মিক্স করে নেব স্বাদ অনুসারে নুন, আজওয়াইন, ভালো করে দু হাতে ক্রাশ করে ব্যবহার করব। তারপর রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। আমি এখানে পুরো একটা মিডিয়াম সাইজের রসুন ইউজ করেছি আর 8টা গোটা কাঁচা লঙ্কা। তারপরেও কিন্তু এই পরোটাগুলো স্বাদে কম থেকে মিডিয়াম ঝাল হয়েছে। এই মেথির পরোটার পুরো টেস্টটা রসুন আর লঙ্কার ওপরে নির্ভর করে, তাই সেইভাবে পরিমাণটা ডিসাইড করে নিতে হবে। এবার একটু হলুদ, একটু লাল লঙ্কা গুঁড়ো, কুচি করে রাখা মেথি পাতাগুলো আর একটু তেল বা ঘি অ্যাড করে দেব। তারপর জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আরেকটা টিপ আছে, জলটা মেশানোর সময় অল্প অল্প করে দিতে হবে, আটাটা যেন খুব নরম না হয়ে যায়। কারণ আটাটা মাখা হয়ে গেলে 10-15 মিনিটের মতো যখন রাখবেন তখন methi জল ছাড়বে। অলরেডি যদি আটা বেশি নরমভাবে মাখা থাকে তাহলে আরও বেশি নরম হয়ে যাবে আর আটা চিটচিটে হয়ে যাবে। যদি ভুল করে বেশি নরম মাখা হয়ে যায় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, শুকনো আটা দিয়ে ঠিক করে নেওয়া যায়। এরপর হাতে তেল বা ঘি মেখে নিজের পছন্দের সাইজের আটার বল বানিয়ে নেব আর একটা একটা করে বেলে নেব। প্রথমে বলের দুদিকে তেল বা ঘি লাগিয়ে একটু বেলে নিয়ে শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। মনে রাখবেন খুব বেশি শুকনো আটা দেবেন না, যতটুকু না দিলে নয় ততটুকুই, যাতে পরোটাটা চিটে না যায়। আস্তে আস্তে বেলনের দু সাইডে হালকা প্রেশার দিয়ে বেলে নিতে হবে। নর্মালি মেথির বীজ তো আমরা রান্নাতে ব্যবহার করেই থাকি ফোড়ন হিসেবে, কিন্তু মেথির শাকটাও শরীরের জন্য খুব উপযোগী। methi শীতকালে শরীর গরম রাখে, methi পেটের জন্যে খুবই উপকারী। মেথিকে লিভারের বেস্ট ফ্রেন্ড হিসেবে জানা যায়। গ্যাস ও কনস্টিপেশন থেকে অনেক দূরে রাখে, হজমে সাহায্য করে আর ব্লাড সুগারও কন্ট্রোলে রাখে। তারপর তাওয়াটাতে তেল বা ঘি মাখিয়ে নিয়ে এক এক করে পরোটাগুলো সেঁকে নিতে হবে, যেমন ভিডিওতে দেখানো হয়েছে। আর এই ধরনের শাকসবজি যখন সম্ভব হয় তখন খাওয়া উচিত।
দুই পিঠ ভালো করে সেঁকে নিয়ে তুলে নিন প্লেটে। ব্যাস, হয়ে গেল আপনার মেথির পরোটা রেডি। পরোটা খাওয়ার কিন্তু কিছু নিয়ম বাধ্য আছে, যেমন পরোটাতে খুব ভালো করে গাওয়া ঘি মাখিয়ে খেতে পারেন, দইয়ের সাথে খেতে পারেন, রায়তা বা আচারের সাথেও খেতে পারেন, বা কোনো ডাল আর সবজির সাথেও খেতে পারেন, কিন্তু সেটা অল্প পরিমাণে। রান্না আর গল্প চ্যানেলে আমার চেষ্টা এরকম অনেক পুষ্টিকর মুখরোচক রেসিপিস আমি আপনাদের কাছে নিয়ে আসতে পারি যেন, তার জন্যে লাগবে আপনাদের ভালোবাসা আর অনেক বেশি সাপোর্ট। তাই ভিডিওটাকে লাইক আর শেয়ার করে ফেলুন, আর সাথে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আশা করি এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবার হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।